রামপ্রসাদের ঘরের বাহির থেকে শিকল তুলে দিয়ে ঘরের চাই তালা চাবি দিয়ে এসেছি। এবার রত্নাবাগদি এলেই হয়।
সে হয়তো আসবেই না।
আসবে না মানে? 50 টাকার লোক
রত্না বাগদি এসেছে।
এসো এসো বাপধর, এসো।
তোমরা যতই খাতির করো না কেন, তোমাদের কাজ আমি আর করবো না।
এই বাপকে আরো কিছু ধরে দাও।
কাঁচালে নয়, 100 দেব, 200, না 500 দেব।
500 দাও।
এই মনে রেখো, খড়ের চালে একটু আগুন।
পাপ পুণ্যি দূর দূর, সব বাজে কথা। টাকা চাই, টাকা। টাকা না থাকলে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই। একটুখানি আগুনের দাম 500 টাকা।
রত্নধর,
কে কে বললো কথাটা?
রামপ্রসাদের ঘরে আগুন দিলে তোর হাতটা খসে যাবে। ভালো চাস তো তুই ফিরে যা, তুই ফিরে যা, তুই ফিরে যা।
কে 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 বললো কথাটা? কে কে বললো কথাটা? না না, কেউ না। গাছের পাতা ধরা শব্দ। ফিরে গেলে টাকাগুলো সব হাতছাড়া হয়ে যাবে। না না, টাকা আমার চাই চাই চাই। ওসব ধর্ম কর্ম কিচ্ছু আমি মানি না, মানি না, মানি না।
অনেক রাত হয়েছে সর্বাণী, এবার তোমরা ঘুমিয়ে পড়ো।
তুমি ঘুমোবে না?
আমার ঘুম আসছে না সর্বাণী, মায়ের নাম নিয়ে সব সময় পাগল হয়ে থাকি, আমার ঘুম আসে না সর্বাণী।
মায়ের নামের মায়ায় তুমি যেমন ঘুমোতে পারছো না, তেমনি আমি এই যে চিন্তায় আমি কিছুতে তিষ্ঠতে পারছি না গো।
বাবা, মায়ের নাম গান করো, দেখো ঠিক ঘুম আসবে।
বলছিস?
হ্যাঁ।
তাহলে তোরা ঘুমোরে। দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
দোষ কারো নয় গো মা, তুমি শকত সলিলে ডুবে মরি শ্যামা, শকত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
হ্যাঁ গো, আমার টগর ফুলের ছেলের সঙ্গে পড়ি আর সীতারামের সঙ্গে যোগীর বিয়ে দিলে কেমন হয় বলো তো?
খুব ভালো হয়। তা মায়েদের আমার মত আছে তো সর্বাণী।
মত আছে কি বাবা, ওরা তো দুজনেই দুজনের বর পছন্দ করে রেখেছে।
এই সর্দা, একদম বাজে কথা বলবি না বলে দিচ্ছি। মা, বুঝতে পেরেছি, আমাদের দুই বোনকে তাড়ানোর জন্য তোমরা উঠে পড়ে লেগেছো।
বাঁচি বলে বাঁচি, মাথা থেকে 10 মণ বোঝাটা একেবারে নেমে যায়।
মা,
কিরে, গলাটা কেঁপে উঠলো কেন রে? মেয়ে হয়ে জন্মেছিস, স্বামীর পাশে না দাঁড়ালে জগৎ সংসার মা পাবে কোথায় রে?
তোদের দুই বোনের বিয়ে হয়ে গেলে ওই আজু গোসাই আর তোদের দিকে হাত বাড়াতে পারবে না। তখন তোরা নিশ্চিন্তে থাকবি মা, নিশ্চিন্তে থাকবি।
এবার আমার ছুটি হয়ে যাবে সর্বাণী। মা গো ব্রহ্মময়ী, সংসার ছেড়ে আমি এবার তোর কাছে চলে যাব মা, এবার আমি তোর কাছেই চলে যাব।
কি বললে তুমি? তুমি সংসার ছেড়ে চলে যাবে?
হ্যাঁ গো, মা বলেছে তোর জন্য পঞ্চমুণ্ডির আসন হয়েছে, তুই সেখানে চলে যা, তাহলে মায়ের দেখা পাবি।
না,
তাই তো আমি যাবো গো সর্বাণী।
তুমি
না বাবা না, তোমাকে ছেড়ে আমরা কোথাও যেতে দেব না।
আরে
তুমি যেমন আমাদের কাছে আছো তেমনই থাকবে।
হ্যাঁ পাগলি মেয়ে।
বাবা, আমি
হ্যাঁ বল বাবা। হ্যাঁ তুমি বল না, কি বলছিস বল।
বাবা, আমি সংসারের সব দায়িত্ব মাথায় তুলে নিয়ে আমি তোমায় ছুটি দিলাম বাবা। আমি
জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী। দুলাল আমায় মুক্তি দিয়েছে সর্বাণী, তুমি এবার আমায় মুক্তি দাও সর্বাণী, তুমি আমায় মুক্তি দাও
না গো না।
সর্বাণী।
কি বলো, বলো তুমি কি বলতে চাইছো? তুমি চলে যাবে? না গো না, আমি তোমাকে কিছুতে যেতে দেবো না, কিছুতে তোমাকে যেতে দেবো না।
সর্বাণী,
তোমার সাধনা পথে কাটার কথা বলছো তো? ঠিক আছে, আমি তোমার সাধনা পথে কাটা দেবো না।
তুমি তাহলে আমায় মুক্তি দেবে না? ঠিক আছে, আমি আমার এই সংসার সমুদ্রেই থাকবো, আমি আর মায়ের কাছে যাবো না। সর্বাণী, তুমি আমার কাটা হয়ে গেলে।
কি বললে তুমি?
মাগো, তোর কথা তুই ফিরিয়ে নে মা, তোর কথা তুই ফিরিয়ে নে। সংসার সমুদ্রে কহিদি রামপ্রসাদ, তার জন্য পঞ্চমুণ্ডির আসন নয়, তার জন্য পঞ্চমুণ্ডির আসন নয়। তাই হবে সর্বাণী, আমি সারা জীবন এই সংসারের মধ্যেই থাকবো।
না না গো না, তোমার সাধনা পথে আমি আর কাটা ছড়িয়ে দেবো না।
সর্বাণী,
হ্যাঁ, এই তোমাকে এগিয়ে যাও সাধক, আমি তোমাকে তোমার মায়ের পায়ে আমি অঞ্জলি দিলাম।
এবার আমি মুক্ত সর্বাণী, এবার আমি মুক্ত। মুক্ত কর্মা মুক্ত কেশি, যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর্মা মুক্ত কেশি, যন্ত্রণা পাই দিবানিশি। কালের হাতে সঁপে দিয়ে মা, কালের হাতে সঁপে দিয়ে মা, যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর্মা মুক্ত কেশি, যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর্মা মুক্ত কেশি।
আগুন, আগুন, রামপ্রসাদের ঘরে আগুন।
সবাইকে আমাদের পুরো মরতে হবে। বেরিয়ে এসো, তুই ঘর থেকে বেরিয়ে এসো, আমাদের সকলকে নাহলে পুরো মরতে হবে।
কি এ কি, বাইরে থেকে দরজায় যে শেকল,
বিশু কাকা ডাকছে, ছোট্ট দরজাটা খুলে দে।
মা, মা, আমি যদি অন্যায় করি আমায় মারবা, তুই ওদের উপরে কেন এগোচ্ছিস রে মা?
বাইরে থেকে শিকল।
রাক্ষসী পাশানি, তুই আমার কাছ থেকে, আমার ধ্বংসের হাত থেকে আমার স্বামীর পুত্র তুই কেড়ে নিতে পারবি না। যদি আমার সন্তান সেনা বুকে উতাল পাতাল করে, যদি আমার স্বামী ভক্তি আমার মনে থাকে, তাহলে ধ্বংসের হাত থেকে সরিয়ে নিতে হবে। তাহলে কেউ তোর পায়ে ফুল দেবে না, কেউ কোনোদিন কোনো মানুষ তোকে জগৎ সংসারে মা বলে ডাকবে না, কখনো ডাকবে না, কখনো মা বলে ডাকবে না।
বকে দিয়েছে, বকে দিয়েছে সর্বাণী মাকে বকে দিয়েছে। এর বেশি আর এগোতে পারবে না।
দরজা ভেঙে ফেলেছি। দাদা বাবু, বৌদিমণি, তোমরা সবাই বেরিয়ে চলো। খড়ের চালে দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুন সুতো চাল কখন হয়তো মাথার উপরে খসে পড়বে।
আরে ভাবছো কেন বিশু ভাই, সর্বাণী মাকে এমন বকা বকে দিয়েছে, এ বেটি মারতে গিয়ে হাত সরিয়ে নেবে।
দাদা বাবু, তুমি মরণের দুয়ারে দাঁড়িয়ে হাসছো। তুমি তুমি মানুষ না গো, তুমি স্বর্গের দেবতা।
ওই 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 বৃষ্টি নেমেছে।
ওই তো, ওই তো বৃষ্টি থেমে গেল।
এই যোগী দেখ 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 কেমন মুষলধারায় বৃষ্টি নেমেছে।
জয় বাবার বই, জয় বাবার বই।
তাই তো আকাশ
তাই তো, আকাশে এতক্ষণ আগে তো মেঘ ছিল না।
দেখো দেখো কেমন বৃষ্টি থেমে গেল। জয় মা ব্রহ্মময়ী মায়ের জয়, জয় মা ব্রহ্মময়ী মায়ের জয়।
মা বাঁচিয়ে দিলে গো, মা বাঁচিয়ে দিলে।
এ সবই মায়ের লীলা গো, সবই মায়ের লীলা। নীলাময়ী নীলাময়ী মা, নীলাময়ী মা গো আমার করুণময়ী মা। শ্যামা মায়ের নামের মধু, শ্যামা মায়ের নামের মধু পান করেছি কণ্ঠ ভরে। ব্রহ্মময়ী মা, ব্রহ্মময়ী মা।
আমি জানতে চাই সোমেশ্বর, কত টাকা উৎকোচ খেয়েছ ওই ইংরেজদের কাছ থেকে?
এ কি বলছেন বাবু? আমি
হ্যাঁ, তুমি, তোমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে।
অভিযোগ? কে কি অভিযোগ করেছে আমার বিরুদ্ধে?
কিছু কিছু গরিব প্রজা তারা খাজনা দিতে পারেনি বলে তুমি নাকি তাদের বিরুদ্ধে উচ্ছেদের পরোয়ানা জারি করেছ। আমার এলাকায় নুন মশলাদার ব্যবসাদারগুলোকে তুমি বিনা শুল্কে বাণিজ্য করবার হুকুম দিয়েছো কেন?
পেন নাম গো জমিদার বাবু, পেন নাম।
কে? ও বিশু ভাই, এসো এসো।
কেমন আছো গো খট্টা বাবু?
আমার এক মুহূর্ত চাষাটার সামনে থাকতে চাই না। আমার উপর কি হুকুম বলুন, আমি চলে যাই।
কাল থেকে তুমি আর এই জমিদার বাড়ির চৌহদ্দির মধ্যে আসবে না। আমি তোমায় জবাব দিলাম।
না না, ও কথা বলবেন না বাবু, চাকরি গেলে আমার সংসার বাঁচবে না।
তোমার সংসার বাঁচানোর দায়িত্ব তোমার, আমার নয়।
বুঝেছি বাবু, বুঝেছি। শুনেছি ইংরেজ খুব চতুর জাত, ওরা হয়তো কাঁটা দিয়ে কাঁটা তুলে কাঁটাটাকে ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু না না, আমরাও তা হতে দেবো না। আমরা বাংলার সমস্ত নাগরিকরা এক জোট ইংরেজের মতলব বানচাল করে দেবো। এই আমাদের প্রতিজ্ঞা, দৃঢ় প্রতিজ্ঞা।
ওই খোট্টা বাবু আপনাকে কি সব বলে গেল বাবু?
ও তো রাজনীতির কথা, ওসব তুমি বুঝবে না ভাই। তিনি কেমন আছেন? তার বাড়ির সবাই ভালো আছেন তো?
হ্যাঁ বাবু, সবাই ভালো আছে।
তার বুকের মধ্যে যেমন মায়ের নাম চলছে, আমার বুকের মধ্যে তেমনি তিনি বিরাজ করছেন। আহারে বিহারায় নিদ্রায় জাগরণে আমি দেখতে পাচ্ছি তার সেই সাম্য সন্ত মূর্তি
সেই মূর্তি যে এবার আমাদের কাছ থেকে হারিয়ে যাবে বাবু।
হারিয়ে যাবে।
হ্যাঁ বাবু, তিনি আর এই সংসারে থাকবেন না, কাশি চলে যাবেন।
কাশি
দাদা বাবু মায়ের পেত্তাদেশ পেয়েছেন। কাশির মা অন্নপূর্ণাকে গান শুনিয়ে এসে পঞ্চমন্ডির আসনে বসবেন। উনি আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না।
চরম সাধনার পথে এগিয়ে চলেছেন এ কথা আমি জানতাম, কিন্তু কাশি যাওয়ার কথা তো আমি জানতাম না। সঙ্গে কে যাচ্ছে বিশু ভাই?
কেউ নয়, দাদাবাবু নৌকো করে একাই চলে যাবেন।
না না, একা নই, একা নই, তার সঙ্গী হব আমি, আর আমার সঙ্গে থাকবে 10 জন পাইপ, নৌকা নয়। আমি তাকে বজরাই করে নিয়ে যাব। অমন অমূল্য রত্ন আমি একা জলে ভাসতে দেব না।
নিশ্চিন্ত হলাম বাবু, আমি বড়ই নিশ্চিন্ত হলাম। বৌদিমণিকে কথাটা কি আমি বলি গে? হ্যাঁ বাবু, একটা কথা।
বলো ভাই।
দাদাবাবুর মেয়ে দুটির বিয়ের বয়স হয়েছে,
আরে সে তো ভালো কথা, তোমরা সুপাত্রে সন্ধান করো, আমি যথা সময়ে সেখানে হাজির হব।
পাত্র তো দেখাই আছে বাবু।
তবে আর ভাবনা কি, তোমরা দিনক্ষণ ঠিক করে আমাকে জানাবে, আমি যথা সময়ে সেখানে যাব।
আপনার ভালো হোক বাবু, আপনার ভালো হোক। বৌদিমণি, তুমি চিন্তা করলে কি হবে গো, মাথার উপরে মা আছে। কথাই বলে, যে খায় চিনি তাকে যোগাই চিন্তামণি।
হে গুরু, আমার অন্তর দেবতা, তুমি তুমি আমাকে দয়া করো গুরু। তোমার ওই শান্ত সৌম্য মূর্তির পায়ে আমি নিজেকে সঁপে দিয়ে আমি যেন ধন্য হতে পারি।
মিত্র মশাই।
কে? এ কি গুরু, তুমি এসেছো?
আসবো না? তোমার ডাক শুনে আমি কি থাকতে পারি?
আমায় সঙ্গ নেবে না গুরু? আমি কি তোমার সঙ্গে পথ চলতে পারবো না গুরু?
এই পথ তো তোমার পথ নয়, তোমার পথ হচ্ছে জনসাধারণের জনদেবতার সেবা করা। তুমি তাদের সেবা করো, তবেই হবে তুমি সফল।
অন্তিম কালে কোনা মাত্র করুণা দিয়ে তুমি আমায় ধন্য করো গুরু, তুমি আমায় ধন্য করো।
তুমি হও তাদের নর দেবতা।
এ কি, কোথায় গেল গুরু? কোথায় কোথায়? আমি দেখতে পাচ্ছি না কেন? গুরু, গুরু তুমি কোথায় গেলে? আমার ধ্যানের মাঝে দেখা দিয়ে, আমার ভাবনার মাঝে দেখা দিয়ে তুমি চলে গেছো গুরু, দিয়ে গেছো তুমি অমূল্য উপদেশ। গুরু, আমি কোথায় দেখতে পাচ্ছি না কেন? গুরু মন মজায় লুকালে কোথায়, গুরু মন মজায় লুকালে কোথায়, ভবে একা দাও হে দেখা, ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। গুরু মন মজায় লুকালে কোথায়, গুরু মন মজায় লুকালে কোথায়। তবে তাই হবে গুরু, তবে তাই হবে। আমি তোমার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব। তোমার আমার ভক্তি চর্চার সঙ্গে আমার শক্তি পরীক্ষা হবে, আমার জীবনের শ্রেষ্ঠ সাধনা।